RG kor কাণ্ডের রেশ মিটতে না মিটতেই নতুন করে আবার চিকিৎসকদের উপর হামলা ও হুমকির অভিযোগে পথে নামলেন জুনিয়র ডাক্তাররা। আর এই জুনিয়র ডাক্তারদেরকে পথে নামাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি আবার নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। ইতিমধ্যেই মশাল মিছিল করলেন এই সমস্ত জুনিয়র ডাক্তাররা। রবিবার কলকাতা রাজপথে তাদেরকে আবার দেখা গেল মশাল হাতে নিয়ে প্রতিবাদ মিছিল সামিল হতে। মূলত এর আগে নির্যাতিতার বিচার এবং অবিলম্বে তার শাস্তির দাবি নিয়ে রাস্তায় নেমেছিল যে সমস্ত মানুষজন, অর্থাৎ চিকিৎসকরা, তারা পুনরায় আবার রাস্তা দখল করলেন। কারণ ইতিমধ্যে সাগর দত্ত হাসপাতালে হামলা চালানো হয়েছে চিকিৎসকদের উপরে, আর তারই প্রতিবাদে এই মশাল মিছিল চিকিৎসকদের। যে মশাল মিছিলে ইতিমধ্যে হাজির হয়েছেন কয়েক হাজার মানুষজন। চিকিৎসকদের দাবি, তাদের নিরাপত্তা জোরদার করতে হবে, বিভিন্ন জায়গাতে তাদের নিরাপদের ব্যবস্থা করতে হবে, না হলে চিকিৎসার যে পরিবেশ তৈরি হয়েছে তা মধ্যে দিয়ে চিকিৎসা কখনোই সম্ভব নয় বলে মনে করছেন চিকিৎসকদের এক অংশ। আর তাই এদিন ফের নতুন করে মশাল হাতে কলকাতা রাজপথে হাঁটলেন চিকিৎসক সংগঠনের জুনিয়র চিকিৎসকরা।
সুন্দরবন ঘুরতে যেতে চাইছেন? তাহলে দেরি কিসের? আজই বেরিয়ে পড়ুন। কোথায় থাকবেন, কি খাবেন, জঙ্গল সাফারি বা কেমন হবে, পয়সা দিয়ে পরিষেবা মিলবে তো? এসব চিন্তা এখন অতীত। আপনাদের সেবায় exclusive Sundarbans tour operator SD Holiday Sundarbans. আমাদের ঠিকানা ক্যানিং টাউন, ক্যানিং স্টেশনের পাশে, দক্ষিণ 24 পরগনা। Email sd.holiday17@gmail.com। Call অথবা হোয়াটসঅ্যাপ করুন 9564226760।